Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আইস নেটওয়ার্কের লঞ্চ কিন্তু আরও একটি high powerful mining app share করব। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু অতি দ্রুত সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, কারণ আপনি যত এখানে লেট করবেন ততই কিন্তু আপনি এখানে পার্টিসিপেট করতে প্রবলেমে ফেস করবেন, অর্থাৎ এখানে কিন্তু আপনার ইমেল ওটিপি কোড যাইতে ঝামেলা ফেস করা লাগবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটা হয়েছে মূলত Sauces World. তো আমি আপনাদেরকে দেখা দিচ্ছি প্রজেক্টটাতে পার্টিসিপেট করার আগে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলটা দেখেন। আমি কিন্তু আপনাদেরকে সসেস ওয়ার্ল্ডের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়েছি এবং এটা কিন্তু একটা বুলেটিক মার্ক করা ভেরিফাইড টুইটার চ্যানেল এবং অলরেডি কিন্তু এখানে একাত্তর পয়েন্ট সেভেন কে কমিউনিটি হয়ে গেছে, ঠিক আছে। এবং তারা কিন্তু চার ঘন্টা আগে প্রজেক্টটা লঞ্চ করছে, একেবারে সম্পূর্ণ নতুন। এবং এখানে আসলে কিন্তু আপনি ওনাদের সমস্ত প্রকার আপডেট তথ্যগুলো পাই যাবেন, ঠিক আছে। এবং এই প্রজেক্টটা যে সরাসরি আইস নেটওয়ার্ক কিনা সেটা আমি আপনাদের সাথে দেখা দিচ্ছি। দেখেন, আমি কিন্তু আইস নেটওয়ার্কের অফিসিয়াল টুইটার চ্যানেল চলে আসি এবং এটা কিন্তু একটি গোল্ডেন টিক মার্ক করা ভেরিফাইড টুইটার চ্যানেল এবং আইস নেটওয়ার্ক অলরেডি কিন্তু two point three million community রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু তারা চার ঘন্টা আগে এখানে টুইট করে জানাই দিছে তারা কি করতেছে, I one ব্লকচেনের আন্ডারে তারা এই Sauces World Mining অ্যাপসটাকে তারা লঞ্চ করতেছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, কোনোভাবে আজকের এই Sauces World Mining অ্যাপসটাকে কেউ মিস করবে না। যদি মিস করেন সেক্ষেত্রে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট একটা রিয়েল পেমেন্ট মিস করে ফেলবেন, ঠিক আছে। কারণ আইস নেটওয়ার্ক থেকে আমরা কিন্তু সবাই ভালো পরিমাণে একটা পেমেন্ট কম বেশি পাইছি। তো যাক বন্ধুরা, আপনারা কীভাবে আজকের এই Sauces World Mining অ্যাপসটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখা দিছি। তো আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। হ্যাঁ, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে বলেছি Sauces World new mining apps power by Ice Network, token হয়েছে সস, ঠিক আছে। এবং এটা কিন্তু দেখেন আমি কিন্তু এখানে বলেছি বন্ধুরা, আইস নেটওয়ার্ক সম্পূর্ণ নতুন আরও একটি মাইনিং অ্যাপস লঞ্চ করছে। সবচেয়ে বড় কথা, সস টোকেনটি আইস নেটওয়ার্কের নিজস্ব ব্লকচেনের আন্ডারে তারা লঞ্চ করবে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন প্রজেক্টটা কিন্তু খুব একটা স্ট্রং হবে, যেহেতু তারা আইস নেটওয়ার্কের ব্লকচেনের আন্ডারে তারা মার্কেটে লঞ্চ করবে, ঠিক আছে। অর্থাৎ আইস নেটওয়ার্ক ইকোসিস্টেমের এটা কিন্তু আর একটা প্রজেক্ট। তো যাই হোক, এখান থেকে একটু স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কিন্তু এই যে সাইন আপ লিঙ্ক আছে, এই সাইন আপ লিঙ্কে আপনারা পার্টিসিপেট করবেন। আর এখানে একটা রেফার কোড আছে trust copy R Y two four, ঠিক আছে, মানে আর ওয়াই টু ফোর, অর্থাৎ আর ওয়াই টু ফোর, এটা কিন্তু আপনারা সবাই এখান থেকে কপি করে ইউজ করবেন। তো যাই হোক, এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আরেকটা কথা আমি বলে দিই, এখানে কিন্তু আমি বিশেষ দ্রষ্টব্য দিচ্ছি, আপনারা যদি জিমেলে ওটিপি কোড যাইতে মানে কোনো প্রকার সমস্যা ফিল করেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই কিন্তু এই আউটলুক মেল লিঙ্ক দিচ্ছি, আপনি এখান থেকে ক্লিক করে আউটলুক মেলটা ডাউনলোড করে আপনি সেখানে একটা ইমেল করে সেখান থেকে অ্যাকাউন্ট খুলতে পারেন, তারপর ইউহু মেল দিয়েও খুলতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা অবশ্যই আগে জিমেল দিয়ে ট্রাই করবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো আপনি কি এখানে আসার সাথে সাথে এখান থেকে এই সাইন আপ লিঙ্ক, এই সাইন আপ লিঙ্ক এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু নতুন একটা ইন্টারফেস চালাবে। দেখেন এখানে কিন্তু সসেস ওয়ার্ল্ডের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট আপনাকে নিয়ে যাবে। এখানে কিন্তু এই যে রেফার কোড দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে কপি করে নিতে পারেন, ঠিক আছে, কিংবা আমার টেলিগ্রাম সাইট থেকেও আনতে পারেন। তো এখানে আসলে আপনি কিন্তু সমস্ত প্রকার তথ্য তথ্য এখানে কিন্তু আপনি দেখতে পারেন। এখান থেকে সমস্ত প্রকার অফিসিয়াল লিঙ্ক লিঙ্ক দিয়ে দিচ্ছে। তো আপনি কি করবেন, এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে প্রথমে এই রেফার কোডটা কপি করে নেবেন। তো কপি করার পর এখান থেকে সরাসরি এই যে গুগল প্লে স্টোর লিঙ্ক আছে, আপনার সরাসরি এখান থেকে গুগল প্লে স্টোর লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে তো দেখেন আমার কিন্তু সরাসরি গুগল প্লে স্টোর নিয়ে এসেছে। তো আপনাকে এখানে নিয়ে আসবে। তো আপনি এখান থেকে সরাসরি ইনস্টলে ক্লিক করুন। তো ইনস্টলে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু ওয়েট করেন। ওয়েট করার সাথে সাথে এখান থেকে ওপেনে ক্লিক করুন। তো ওপেনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখেন এখানে কি করতে হবে, আপনাকে কিন্তু welcome to sauces জানাইছে। তো আপনি এখান থেকে সরাসরি আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিচ্ছি। তো ইমেল অ্যাড্রেস দেওয়ার সাথে সাথে আমি এখান থেকে সাইন আপ বা সাইন ইন এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার ইমেলে কিন্তু একটা ওটিপি কোড যাবে। এই ওটিপি কোডটা কিন্তু তিরিশ সেকেন্ডের ভিতরে ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমি সরাসরি চলে যাবো আমার মেলে। তো দেখেন আমি কিন্তু মেলে চলে আসছি। তারপর এখান থেকে আমি এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার এখান থেকে দুশো তেষট্টি দিচ্ছি। তো আমি এখান থেকে এই দুশো তেষট্টি কপি করে এখান থেকে এই যে এখান দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে দেওয়ার সাথে সাথে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে আপনার কিন্তু ইনস্ট্যান্ট আপনার মেলটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। তারপর আপনি কি করুন, এখান থেকে welcome to sauces জানাইছে। তো আপনি এখান থেকে নেক্সট স্টেপ এখানে ক্লিক করুন। তারপর এখান থেকে আবার নেক্সট স্টেপ, তারপর এখান থেকে আবার নেক্সট স্টেপ। তো ফাইনালি দেখেন আপনার সামনে এখান থেকে আবার নেক্সট স্টেপ। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে এন্টার your nickname. এখানে কিন্তু আপনাকে একটা নিকনেম দিতে হবে। তো নিকনেমটা কি, আপনি যে নিকনেমটা দেবেন সেটা কিন্তু পরবর্তীতে আপনার রেফার কোড হবে, ঠিক আছে। তো যাই হোক আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন আমি কিন্তু এখানে আমার একটা নিকনেম দিচ্ছি আর ও ওয়াই টু ফোর, ঠিক আছে, আর ওয়াই টু ফোর, এটা কিন্তু আমি এখানে ইউজ করছি। তো আপনি ঠিক এখানে আপনার মতন করে একটা ইউজ করবেন। যাই হোক এখানে আপনার নিজস্ব একটা নিকনেম দেওয়ার পর আপনি কি করুন, এখান থেকে নেক্সট স্টেপ এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে কমপ্লিট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি আবার টু নেক্সট স্টেপে ক্লিক করুন। তো নেক্সট স্টেপে ক্লিক করার সাথে সাথে এখানে অনেক অনেক নেক্সট আসবে। তো আপনি এখান থেকে সরাসরি এখানে আপনি ক্লিক করে সরাসরি আপনার রেফার কোডটা আপনার ফ্রেন্ডের মধ্যে শেয়ার করতে পারেন, ঠিক আছে। তো যাই হোক আমি আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাবো। তো আমি কি করবো, এখান থেকে স্কিপ অল এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু মাইনিং অ্যাপসটা ওপেন হয়ে গেছে, ঠিক আছে। এবং ইনস্ট্যান্ট কিন্তু আপনি এখানে দুই হাজার সস টোকেন পাই যাবেন। তো ফাইনালি এখানে মাইনিং করবেন কীভাবে, তো মাইনিং করার জন্য এখান থেকে সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু মাইনিংটা শুরু হয়ে যাবে। এটা কিন্তু আপনারা সবাই জানেন কীভাবে এখানে মাইনিংটা করতে হয়। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল মাইনিং অ্যাপসের ভিতরে চলে আসছি। তো আপনারা অলরেডি আঠারো জনে পার্টিসিপেট করছেন। তো আসলে এখানে সার্ভারটা অনেক প্রবলেম ফেস করবেন, তার আগেই আপনারা সবাই পার্টিসিপেট করে নেন, কেননা এটা কিন্তু বড় ধরনের একটা কমিউনিটি থেকে সাপোর্ট করা প্রজেক্ট, ঠিক আছে, Ice Network থেকে। তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে দেখেন এই যে ইনভাইট ফ্রেন্ড, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এই যে আপনার টেলিগ্রাম কিংবা এখানে টুইটার যে কোনো জায়গায় আপনার লিঙ্কটা কপি করে সরাসরি আপনি শেয়ার করে দিতে পারেন, ঠিক আছে। আর এখান থেকে আপনি এই যে যদি টিমে ক্লিক করেন, তো টিমে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার টিম লেভেলগুলো দেখতে পারবেন। এখানে কিন্তু আপনি এখানে যদি ক্লিক করেন সেক্ষেত্রে কারা কারা পার্টিসিপেট করছে এগুলো দেখতে পারেন। তারপর এখান থেকে আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু ওনাদের যে সমস্ত নিউজ ফিড আছে এগুলোকে আপনি কিন্তু আপনি এখান থেকে স্টেপ স্টেপ দেখতে পারেন, ঠিক আছে। তারপর আপনি যদি এখান থেকে এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার কয়জন কি রেফার হয়েছে এগুলো কিন্তু লেভেল লেভেল এখানে কিন্তু তারা দিয়ে রাখছে, আপনি কিন্তু এখান থেকে এগুলো দেখতে পারেন, ঠিক আছে। তারপর এখানে স্টেকিং আছে, স্টেকিং ফাংশনটা আপনারা চাইলেও করতে পারেন, না চাইলে কোনো করার দরকার নাই, ঠিক আছে। স্টেকিং আমি পরবর্তীতে আলোচনা করবো।
তো যাক বন্ধুরা, আসলে এটা তেমন কিছু দেখাও না, এটা আপনারা সবাই পারবেন। এই জাতীয় প্রজেক্ট আমরা ইতিপূর্বে আইস নেটওয়ার্কের কয়েকটা প্রজেক্টে পার্টিসিপেট করছি, কাজ করছি, সেমভাবে কিন্তু এই মাইনিংসটাও নিয়েছে। তারপর এখানে কিছু সোশ্যাল টাস্ক, আপনি কিন্তু এখান থেকে এগুলো করতে পারেন, ঠিক আছে। এখানে আপনি আসলে এখান থেকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল পাইবেন, আপনি এখানে ক্লিক করে সরাসরি ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলকে ফলো করে দিতে। এখানে দেখেন already seventy three point one K community হয়ে গেছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টেতে আশা করি সবাই দ্রুত পার্টিসিপেট করবেন, যেহেতু আইস নেটওয়ার্কের আন্ডারে তারা প্রজেক্টটা বিল্ড আপ করছে, সেক্ষেত্রে আশা করা যায় এই প্রজেক্ট থেকে আমরা সবাই ভালো একটা পেমেন্ট পাবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করেছি। তো ভিডিও শেষে একটা কথা হলো, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মচারী কন করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইউটিউবে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।